লক্ষ্মীবাজার শহীদ সরোজা কলেজে বর্তমানে অনার্স সেকেন্ড ইয়ারে পড়াশোনা করতেছি।
লক্ষ্মীবাজার।
জি।
আচ্ছা, মানে কোন সাবজেক্টে?
বর্তমানে জার্নালিজম।
জার্নালিজম।
জি।
বেশ মারাত্মক সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতেছেন। আর এমনিতে ইয়া এই এসএসসি এইচএসসি কোথা থেকে দিচ্ছেন?
আমার এলাকায় ভৈরব।
ভৈরব।
জি।
আচ্ছা, এখানে কে কে থাকে আপনার?
আহ, এখানে আমার কেউই না।
কেউ থাকে না। এখন এই যে আজকে যে এখানে আসলেন, আপনি কি এই যে নতুন দল ঘোষণা হচ্ছে এই দলের এখানে আসতেছেন?
এইটা না না, আরে না, আমি এখানে আসছিলাম একটা কাজে, কাজের সময় যাবো এখানে ভাবতেছিলাম যে এখানে একটু ঘুরতে দেওয়া যায়, ঘুরতে দেওয়া যায় পরে আইসা দেখি যে এখানে দলের নাকি ঘুরে শোনা হইতেছে।
আচ্ছা, এ থেকে আপনি খুশি?
আমার তো এখানে এটার সাথে আমি সম্পৃক্ত কেউ না, খুশি অখুশি কোনোটাই না।
আচ্ছা, না তারপরেও দেশে একটা নতুন দল আসতেছে, এটা আপনি কি কি মনে করেন বলেন তো?
ভাই, সবাই যদি নিজের কাজটা করে না তাইলেই সব কিছু, আর কিছুর দরকার নাই, নতুন দলের কোনো প্রয়োজন নাই। একজন জনপ্রতিনিধি যদি নিজের কাজটা করে, বাংলাদেশে আগের যে সংবিধান আছে ওইটাতেও কালো আইন থাকলে চার পাঁচটা দশটা বিশটা পঞ্চাশটা আছে, হাজার হাজার আইন কিন্তু সমস্যা না, সংবিধান পরিবর্তন না, আগের যে সংবিধান আছে ওইটা সঠিকভাবে প্রয়োগ করতে পারলেই চলতো।
হুম হুম
আইন যা ছিল তা যদি সঠিকভাবে প্রয়োগ করতো তাহলেই চলতো। পুলিশ যে কোনো উল্টাপাল্টা কিছু ইয়া একটু ইয়া দেখলেই, আগে না বর্তমানেও বহু জায়গায় মানুষের ধমকাধমকি করে। আবার মানুষ এই একটু যদি পাওয়ারফুল হয় তাহলে পুলিশের উপরে তার নিজের ক্ষমতা দেখাইবার চেষ্টা করে। কেন? নিজের কাজটা যতটুকু আছে ততটুকু করে। একজন পুলিশের কনস্টেবল এটা একটা ইয়া পিয়ন সমপর্যায়ের, যেটা আমার জানা মতে সে ইয়ার ইয়ার তার বেতনের স্কেল বারো কি তেরো উপরে, সে কিন্তু প্রথম শ্রেণীর কর্মকর্তা না, কিন্তু সে যখন নাকি রাস্তা দিয়ে যায় তখন মনে হয় যে ভাই একজন রাজা সাহেব আসছেন, যেটা বাস্তবতা।
হুম
কিন্তু সে কিন্তু ঘুরে ঘুরে আমার টাকা দিয়ে চলতেছে।
আচ্ছা আচ্ছা, এটা গেল পুলিশের ব্যাপার। কথা বলো ভাইয়া কোথায়? এটা গেল পুলিশের ব্যাপার। আচ্ছা, এখন বাংলাদেশে কয়টা দল আছে জানেন?
আমার জানা মতে সাতচল্লিশটা
সাতচল্লিশ।
অনুমোদিত, আর অনুমোদন ছাড়া অনেকেই প্রায় একশোটার উপরে আছে শুনলে শুনছি,
আচ্ছা, এখন আপনি পার্সোনালি কোন দল সাপোর্ট করেন?
একটাও না।
একটা না। আর বর্তমানে যে ইউনূস সরকার আছে এটা নিয়ে কি বলবেন? এই এটা কি ভালো হচ্ছে?
ভালো হচ্ছে বলতে তাদের, তারা নিজেদের জায়গা থেকে ইয়া, বেশ কিছু কাজ আছে সাধারণ নাগরিকের জায়গা থেকে তারা করার চেষ্টা করছে, অন্তত আমার জায়গা থেকে মনে হয়েছে।
হুম
কারণ যেই সব কাজ আমি নিজে যদি পারতাম তাহলে করতাম, ওই সব কাজ তারা করার চেষ্টা করছে।
হুম
এই যে বেশ কিছু বাধা ছিল, বাধাগুলো তারা অতিক্রম করার চেষ্টা করছে, এই জায়গাগুলো ভালো। কিন্তু তাদের যে সমস্যাগুলো হচ্ছে, তারা একেবারে নিচু যে ইয়ার আছে তাদের কথা অনেক ক্ষেত্রে চিন্তা করতেছে না। যেরকম আলুর যে চাষিগুলো ছিল তারা প্রতি বিঘা প্রতি প্রায় দশ বারো হাজার টাকা করে গত শীতে লোকসান দিছে।
হুম
কিন্তু আমরা লোকাল মার্কেটে মনে করতেছি যে বিশ টাকা কেজি খাইতে পারতেছে আমরা ভালো, কিন্তু যে উৎপাদন করছে তার উৎপাদন খরচ আসে নাই, আসে নাই।
হুম আসে নাই।
তারপরে এখন কয়েকদিন ইয়া এই যে আমের বাজার চলতেছে, আমের বাজারে কিন্তু সবাই আগের থেকে জানতো, এমনকি এটা চাইলেই তিন চার মাস ছয় মাস পর্যন্ত
হুম আসেন আমরা কথা বলতে বলতে একটু ইয়াতে যাই। হ্যাঁ
আমরা এখন চাইলেই কিন্তু হিমাগারে ছয় মাস পর্যন্ত স্টক করা যায়।
হুম
তো আমেরটা যদি স্টকিং বা তাদের ইয়া কিছু করা যায় তো তাহলে আমটা কিন্তু ইয়া হইতো না। কিন্তু ইয়া রাজশাহীতে নওগাঁতে প্রচুর আম পইরা পইরা নষ্ট হইতেছে, এতে প্রচুর আম পচতেছে।
হুম হুম
এটা নিয়ে ইয়া আমি বাসার ভিতরে তিনটা পত্রিকা রাখি, তো প্রথম আলোতে, তারপর আমাদের দেশে কিন্তু এটা নিয়ে কথা হইছে যে এইটা কৃষি মন্ত্রণালয় এটা নিয়ে সঠিকভাবে তাদের সাথে পর্যালোচনা করে নাই।
হুম হুম
এবং একটা জিনিস আপনি মাথায় রাখবেন যে বছরের শেষে যে আলু চল্লিশ টাকা কেজি, ছয় মাস রাখতেও ওই আলু কেজি প্রতি মনে হয় না, কেজি প্রতি মনে হয় না ছয় কি সাত টাকা খরচ হয়, ছয় মাস রাখতেও খরচ হয় না।
আচ্ছা হুম
সে শুধুমাত্র বড় বড় সিন্ডিকেট, বড় বড় ব্যবসায়ীরা আলু ব্যবসায়ীর কাছ থেকে, হ্যাঁ আমরা মনে করি কি বিশ টাকা কেজি শীতের মৌসুমে পাইতেছি, নর্মাল সিজনে পাইতেছি, আর এই আলু তো আমি ইয়া ক্ষেতের থেকেই তখন বিক্রি করে ইয়া থেকে সর্বোচ্চ গেলে বারো টাকা পনেরো টাকা। তা তার মানে কি এই যে আমি তো পনেরো টাকারটা পাইতাছি, খুচরা মার্কেটে আইতে আইতে বিশ টাকা হইবই। কিন্তু এটা ভাবি না যে এটা শীতের সময় না, সারা বছর যা করতেছে তারা এই বিশ টাকা ইয়া পনেরো টাকার আলু চল্লিশ টাকা বিক্রি করতেছে, কিন্তু ছয় মাসে তাদের হিমাগারের খরচ সর্বোচ্চ গেলে সাত কি আট টাকা।
হুম আচ্ছা, যাই হোক, এখন ব্যাপার হচ্ছে মোটামুটি দেশের পরিস্থিতি নিয়ে অনেক খবরাখবর রাখেন। আর আজকে যে নতুন একটা দল ঘোষণা হচ্ছে, এটা দলের নাম কি জানেন আপনি?
Bangladesh Republican Party.
Party. আচ্ছা, তো এই মানে এরা আসলে মূলত এদের উদ্দেশ্য কি এটা শুনছেন?
আমি উদ্দেশ্য শুনি নাই, কিন্তু আমার মনে হয় না তারা পরবর্তী সার্ভাইভ করতে পারবে।
আচ্ছা, মানে এরকম মনে হইল কেন আপনার?
কারণ একটা দল ঘোষণার সাথে সাথে মিনিমাম হইলেও তাদের দেড় থেকে দুই লাখ মানুষের একটা সাপোর্ট লাগে। এখন মেয়ে আর তাদের কেউ চিনে না, দেড় দুই লাখ মানুষ কেন তাদের সাপোর্ট করবে?
আচ্ছা আচ্ছা, এই এই দলের মানে প্রধান হিসেবে কে আছেন এটা জানেন?
সব থেকে সহজ প্রশ্ন। আমি এই দলের সম্পর্কে আজ পর্যন্ত শুনি নাই।
আচ্ছা আচ্ছা,
আমি কেন এই কথা বললাম যে প্রধান দুই চারজন হয়তো বা থাকতে পারে, এখন দুই চারজন তো ভাই স্বতন্ত্র দেখা যাইতে পারে দশ পনেরো জন।
হুম
এই শুনছি যে পাঁচশো তেরো জন না ইয়া তেইশটা না ইয়া তেরোটা আসনের মতো ইয়া ঘোষণা সুপারিশ করা হয়েছে।
হুম
তো নিম্ন কক্ষ যদি পাঁচশো তেরোটা, এটার ভিতরে দেখা যাবে একশোটার মতো স্বতন্ত্র প্রার্থী দাঁড়ায় আছে, দুই চারজন এমনি নিজে ব্যক্তিগত ইয়ে স্বতন্ত্র হিসাবে নির্বাচন করে জিততে পারে, কিন্তু ওইটা কিন্তু আপনার ইয়ার ওই রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ততা না।
হুম
একটা দল যদি মিনিমাম ইয়া দশ পনেরোটা আসন না ইয়া করতে পারে, ওইটা কিন্তু ওই দলটা আমি মনে করি না তার ইয়া। তো সেই হিসাবে যদি ধরতে যাই আমাদের দেশের যেই অবস্থা, একটা মিনিমাম একশোটা উপজেলায় এবং সকল জেলায় তাদের কমিটি থাকতে হবে।
হুম
এখন ইয়ার যে কিছু পদ দেওয়া হয়েছে, একই সাথে একই পদের একই র্যাঙ্কের বিভিন্ন সাবজেক্ট ভিত্তিক বিভিন্ন পদ ইয়া থাকে। অনেক দল একই কমিটি একশো জন দেওয়ার বসাইতে, একশো জন না দিলেও নির্বাচন কমিশন মনে একটা শর্ত দিয়েছিল যে ইয়া কিছু কিছু পদ থাকতেই হবে, ওই হিসাবেও প্রায় পঁচিশ তিরিশ জনের কমিটি দাঁড় করাইতে হয়।
হুম
তো এইখানে কমিটির মিনিমাম সাপোর্ট, আর আপনার দলে যদি লোকই না থাকে তাহলে কমিটি আসবে কোথা থেকে?
হুম
আবার শুধু কমিটি না, সাধারণ সদস্যরা একটা সীমানা দিছে এই এইরকম লোক থাকতে হবে।
হুম
আবার প্রতিটা কমিটির প্রতিটা উপজেলায় মিনিমাম হলো এক হাজার মানুষের আপনার ইয়া ভোটার থাকতে হবে, আপনার সাপোর্টার। এই সকল ইয়া কিরা তারা ভোটে আজ পর্যন্ত ইয়ার অনুমোদনটা নিতে হবে। এই অনুমোদন নিয়ে ভোট পর্যন্ত যারা যাইতে পারবে কিনা তাও তো সন্দেহ, কারণ যারা সর্বোচ্চ পর্যায়ে আছে তারা হয়তো দুই চারজন সংসদে জিতবেও, হয়তো জিতে যেতে পারে। তো তারা দুই চারজন নিজের এলাকায় প্রচুর ইয়া থাকলেও পুরো দেশের ভিতরে সবগুলা কমিটির কিন্তু ওই সবগুলা জায়গাতেই তাদের সাপোর্টার ছাড়া এই অনুমোদন নেওয়া সম্ভব না।
হুম হুম
আমার কথাটা আপনি বুঝতে পারতেছেন তো? তাদের পরবর্তীতে সার্ভাইভ করতে পারবে কিনা এইখানে একটা বিরাট প্রশ্ন রয়ে যায়। কারণ এনসিপির কিন্তু আমি নিজে বিভিন্নভাবে তাদের অতীতে যাই করছি, তো কি কিছু কারণে তাদের যে সর্বোচ্চ পর্যায়ের আছে তাদের বিভিন্ন সাপোর্ট করছি, কিন্তু পরবর্তীতে আমার মনে হয় নাই যে তারা, কারণ তাদের নিজস্ব কিছু কাজে আমার ভালো লাগে নাই, একজন মানুষ হিসেবে ভালো লাগে নাই। তো তারপরও এনসিপির কিন্তু সাপোর্টার কিন্তু কম নাই। এনসিপিরও আমার মনে হয় না যে হয়তো বা নিতে পারবে, কিন্তু নিবন্ধনটা নিয়ে ওই রকম কিছু করাটা তাদের পক্ষেও কঠিন, কারণ দলটা সদ্যমাত্র আহ ডিমের থেকে বের হওয়া নতুন মুরগির বাচ্চার মতো অবস্থা। এইটা এখন তারা কি পরিমাণ ইয়া আপনি বুঝতেই পারতেছেন। সেই জায়গায় এই দলের নামই জানি না, এদের কোন খোঁজখবরই পাই নাই। আমি আজকে তিনোটা পত্রিকায় ঘাড়া দিলাম, কোথাও শুনি নাই যে এই শহীদ মিনারে আসতেছে। একটা পত্রিকায় ভালো করে লেখা নাই, যদি লেখা থাকে এখন বাসায় গিয়ে আরো একবার চেক করলে কোন এক চুটে ছোটো করে লেখা আছে, সামনে পিছনে ওই কোনো পৃষ্ঠাতে বড় কোন কলাম দেওয়া নাই।
আচ্ছা,
তার মানে কি তাদের বিষয়ে দেশের গুরুত্বপূর্ণ কারো কেউ গুরুত্বপূর্ণ মনে করতেছেন?
সেই জায়গা থেকে তারা যদি তাদের নিয়ত ভালো থাকে, ভালো আমি মনে চাই যে তারা ভালো কিছু করুক, কিন্তু ভালো কিছু করতে গেলেও আপনার কিছু সাপোর্টের প্রয়োজন পড়ে।
হুম।
তাদেরকে আদৌ ওই পরিমাণ ক্যাপাসিটি আছে কিনা তাও তো একটা দেখার বিষয়।
যাই হোক, তাদের জন্য দোয়া রইলো। আর যেহেতু সবাই শুরু না করলে আগাবে কিভাবে, তাই না?
অবশ্যই
শুরু তো করতেই হবে এক সময়, কি বলেন?
শুরু তো করতে হবে, কিন্তু এবং আরেকটা বিষয় হচ্ছে করতে চাইলে কিন্তু আমি নিজেও বলি যে যে কোনো কিছু করতে চাইলে আপনি করতে চাইলেই হয়, চাইলেই আপনি পারবেন। এটা একদিনে না পারেন দশ দিনে পারবেন।
হুম
যেরকম আমি যেটা বললাম যে একটু আগে বলছিলাম যে আমি যদি চাই, আমি যদি এই সবগুলোর নিয়ম মানি দেশে, আমি ফ্লাইওভার ছাড়া, ফুট ফ্লাইওভার ছাড়া রাস্তা পার হব না, আমি ইয়ার জেব্রা ক্রসিং ছাড়া রাস্তা পার হব না, তাহলেই কিন্তু হয়।
হুম হুম যাই
এখন আমি রাস্তার মাঝখান দিয়ে দূরে পার হবো, এই যে আমার একটা ধাক্কা দিব, এখানে যদি ফিফটি পার্সেন্ট ড্রাইভারের দোষ থেকে থাকে, বাকি ফিফটি পার্সেন্ট আমারও আছে।
হুম আচ্ছা, যাই হোক, এখন আপনি পার্সোনালি হচ্ছে পড়াশোনা করতেছেন,
জি, আর পাশাপাশি ছোটো একটা চাকরি করতেছে।
কিসে চাকরি করতেছেন
বর্তমানে আমি আপনার মার্কেটিং ডিপার্টমেন্টে একটা কোম্পানিতে বাইং হাউসের পার্ট টাইম হিসেবে জব।
আপনি? তো আপনি তো পড়াশোনা করতেছেন ইয়া নিয়ে, জার্নালিজম নিয়ে।
জি,
তো বিভিন্ন পত্রিকা, বিভিন্ন টিভি চ্যানেল বা অনলাইন টিভি চ্যানেল, এইসব জায়গায় তো যেতে পারেন।
আমি মাত্র ভাই সেকেন্ড ইয়ারের রানিং চলতেছে, তাও ইয়ার মাত্র সেকেন্ড ইয়ারে চললেও আমার ওই রকম লেভেলের কারোর সাথে এখনো ইয়ে নাই।
হ্যাঁ,
আমাদের ডিপার্টমেন্টে দুই চারজন বড় ভাই আছে, তাদের সাথে
আপনি তো অনেক ইনফরমেশন রাখেন, এই ইনফরমেশন রাখলে দেখা যায় দুই চারটা পত্রিকার সাথে তো।
আমার নিজের ভবিষ্যতে অ্যানালিস্ট হওয়ার ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই। এখন ব্যাপার হচ্ছে এরকম করলেও তো পারেন নাকি?
কি
মানে আপনার তো ট্র্যাক অন্য অন্য জায়গা, আপনি তো ভিন্ন ট্র্যাকে হাঁটতেছেন। মার্কেটিং তো আপনার না, আপনার জন্য না।
মার্কেটিং বলতে আমি রেগুলার মার্কেটিং না, আমি ইন্টারন্যাশনাল বিজনেসের যে ইয়াগুলো আছে, তাই যারা ইন্টারন্যাশনাল বায়ার আছে তাদেরগুলা কাজগুলা যেন আমাদের বাইং হাউসের মাধ্যমে করাই, ওইটা আমার কাজ।
হুম হুম
আমি তো আর প্রতিদিন গিয়ে কাজ করতেছি না, আমার আপাতত একটা কাজের প্রয়োজন সেই কারণে করতেছি।
আচ্ছা
আর আমার নিজের আহ, কিছু রিপোর্ট দাঁড় করানোর ইচ্ছা আছে ভবিষ্যতে, এটা নিয়ে কাজ করতেছি। এটা পার্সোনালি আমার, এটা আমার ইয়ার পড়াশোনার সাথে সম্পৃক্ত।
আচ্ছা, আপনার নামটাই তো জানা হইল না।
মোহাম্মদ মইনুল হক,
আচ্ছা, দেশের বাড়ি?
ভৈরব।
ঠিক আছে মনিরুল ভাই, অনেক কথাবার্তা হইল, ভালো থাকবেন।
অবশ্যই। আসসালামু আলাইকুম।